আমাদের সংসারটা বিভিন্ন শোক, দুঃখ, জ্বালা যন্ত্রণা, অর্থক্ষয়, অর্থ আস সমাগম, রোগ, শোক, জরা ব্যাধি, এইগুলো নিয়ে আমাদের এই জীবন। তো এই জীবনে এই সব থেকে মুক্তি পেতে গেলে ঝুলনের কটা দিন কিছু টিপস আছে, এগুলো যদি আমরা ফলো করি তাহলে সেই বিষয়টা আপনিও পেতে পারেন, আমিও পেতে পারি। যদি ঝুলন যাত্রার কয়দিন এই কথা কটা আমাদের মানা সম্ভব হয়। প্রথম কথা, হলুদ রং এবং সাদা রং রাধাকৃষ্ণের খুব প্রিয় এই ঝুলনের পাঁচ দিনের জন্য। তো এই পাঁচটা দিন রাধাকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র দান করুন, হলুদ রঙের মিষ্টি ভোগ লাগান এবং হলুদ পুষ্পের দ্বারা রাধাশ্যামের পূজা করুন। তাহলে আপনার জীবনটা রঙিন হয়ে উঠবে। রাধাকৃষ্ণ যেমন হলুদ রং ভালোবাসেন, আপনার জীবনটা হলুদ একটা বিশেষ প্রতীক। অতএব এই হলুদের দ্বারা যদি রাধাকৃষ্ণের সেবা করতে পারেন তাহলে অবশ্যই রাধাকৃষ্ণ আপনার মনোবাঞ্ছা পূরণ করবে। দুই নম্বর, এই ঝুলনের পাঁচ দিন অর্থাৎ একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত একটা দোলনা বানিয়ে তার মধ্যে রাধাকৃষ্ণকে বসিয়ে প্রতিদিন একটু ঝুলান। তাহলে কি হবে, আপনার সংসারের যত ধরনের ঝুল আছে, অর্থাৎ ছেলে একদিকে টানছে, মেয়ে একদিকে টানছে, স্বামী একদিকে টানছে, স্ত্রী একদিকে টানছে, সংসার একদিকে যাচ্ছে, আপনি একদিকে যাচ্ছেন, অর্থ করি বহু কিছু, এই সবগুলো দোদুল্যমান অবস্থা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন যদি এই পাঁচটা দিন রাধাকৃষ্ণকে একটা দোলনায় বসিয়ে ঝুলাতে পারেন। তিন নম্বরে, রাধাকৃষ্ণকে প্রতিদিন তার লীলা কথা শ্রবণ করান। গীতা পাঠ করুন, ভাগবত পাঠ করুন, বিভিন্ন ধরনের গ্রন্থের দ্বারা রাধাকৃষ্ণের সন্তুষ্টি বিধান করুন। আপনি যদি এই কয়দিন রাধাকৃষ্ণকে তার লীলা কথা শ্রবণ করাতে পারেন, শোনাতে পারেন, তাহলে আপনার মনের যত কথা আছে ভগবানও সে কথাগুলো শুনবেন। আপনি শোনাবেন, সেই কথা যেমন তিনি শুনবেন, এবং আপনার জীবনে যে কথাগুলো আছে সে কথাগুলো ভগবান শুনে আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবেন। চার নম্বর, প্রতিদিন ব্রাহ্মমুহূর্তে নিদ্রা ভঙ্গ করুন। সেই দিন রাধাকৃষ্ণকে স্মরণ করে উঠুন এবং প্রাতঃ স্নান করুন। স্নান করবার পরে রাধাকৃষ্ণের পূজা করুন হলুদ পুষ্পের দ্বারা এবং তুলসী, চন্দন, অগুরু এই সব দিয়ে রাধাকৃষ্ণের পূজা করুন। তাতে আপনার এই যে পাঁচ দিনের শুদ্ধতা এবং শুচিতা, এইটা আপনার জনম জনম এই পুণ্যটা বহন করে নিয়ে যাবেন। ফলশ্রুতি কি হবে, আপনি যত জন্ম এই পৃথিবীতে আসুন না কেন, এক জন্ম তো আমাদের শেষ নয়, যত জন্মই আসুন না কেন আপনার জীবনে একটা ভালো দিক নিয়ে আসবে। পাঁচ নাম্বার, এই ঝুলন যাত্রার পাঁচ দিন কি করবেন না, একটা তুলসী বেদি রচনা করুন। সেই তুলসী বেদির চারিদিকে প্রদীপ দ্বারা সুশোভিত করুন এবং সেই প্রদীপগুলোকে সুন্দর করে তৈলপূর্ণ করে তাতে প্রদীপটা প্রজ্বলন করুন। প্রজ্বলন করলে ফল কি হবে? আমরা তো চিরদিন বাঁচবার জন্য আসি নাই, অথবা আমাদের মৃত্যু অবধারিত। ফল কি হবে? এই যে আপনি তুলসী তলাটা আলোকিত করলেন, অন্তিম সময়টা আপনার জীবনটা আলোকিত হবে, দুঃখ কষ্ট দূরীভূত হবে, রোগ শোক এগুলো প্রতিহত হবে এবং আপনি সুখে আপনার মৃত্যুটাকে বরণ করতে পারবেন। এবং যখন স্বর্গাদিতে যাবেন, স্বর্গের রাস্তাটা এই আলোতে আলোকিত করে রাখবে আপনার জীবনটাকে। ছয় নম্বর, প্রদীপ প্রজ্বলন করলেন, প্রতিধ্বনিত করে শঙ্খ বাজান। শঙ্খধ্বনিটা এত সুন্দরভাবে করবেন সেটা যেন সুরম্য হয়। এই শঙ্খধ্বনি করবার পরে আপনি শঙ্খটাকে কোন একটা সাদা বস্ত্র দ্বারা জড়িয়ে কোন একটা উচ্চ স্থানে রাখুন, মাটিতে অবশ্যই রাখবেন না, তাহলে এই শঙ্খধ্বনির কোনো ফল পাবেন না। বলবেন শঙ্খধ্বনি কি? বলে আপনার সংসারে যত ধরনের বাধা বিপত্তি বিঘ্ন আছে শঙ্খধ্বনির সঙ্গে সঙ্গে সব নাশপ্রাপ্ত হবে। আর এই শঙ্খটা উচ্চ স্থানে রাখার জন্যই আপনার ফল কি হবে? আপনার পতিব্রত ধর্ম, সতীত্ব ধর্ম, যত ধরনের ধর্ম আছে আপনার সুরক্ষিত হবে এবং অন্তিমে আপনি সুপদ লাভ করবেন। সাত নাম্বার, এই ঝুলনের পাঁচ দিন যদি কোনো অতিথি আপনার ঘরে আসেন, শুধু একাদশীর দিন বাদে, একাদশীতে কোনো আহার্য দান করবেন না, কোনো কিছু দান করবেন না। একাদশীতে বলবেন আপনি দ্বাদশীতে আসুন, আপনার ভোজনের ব্যবস্থা থাকবে। মধ্যে চার দিন, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং পূর্ণিমা, এই কয়দিন যদি আপনার ঘরে যদি কোনো বিশেষ অতিথি আসে, অর্থাৎ হরিভক্তজন হন, বিষ্ণু ভক্ত হন, বৈষ্ণব হন, এই ধরনের কোনো যদি ভক্ত আপনার ঘরে আসেন, তাহলে অবশ্যই তাকে বিনা ভোজনে ফিরিয়ে দেবেন না। তাহলে আপনার ঘরের লক্ষ্মী চঞ্চল হয়ে উঠবে এবং বিশিষ্ট ভক্ত হওয়ার কারণে লক্ষ্মী তার পশ্চাৎ গমন করে চলেও যেতে পারে। একাদশীর দিনে কোনো দান করবেন না কাউকে, একাদশীতে কোনো দান ধ্যান কিচ্ছু করবেন না। ওই দিনে মনব্রত করেন এবং মন প্রাণ দিয়ে রাধা শ্যামের সেবা করুন, তাহলে আপনার গৃহের লক্ষ্মী স্থির হয়ে বসতি করে আপনার সংসারে ধন ধান্যে পরিপূর্ণ করে রাখবে, সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। আট নাম্বার, এই পাঁচ দিন একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই পাঁচ দিন সূর্য অস্তমিতের পরে বাড়িতে কোনো ঝাড়ু দ্বারা ঝাড় দেবেন না।
অনেক সময় আমরা দিই না, খেতে বসছি একটু ঝাড় দিয়ে নিয়েই বসি। এই কয়টা দিন ঝাঁটা ঝাড়ু ব্যবহার করবেন না। দরকার হলে কোনো কাপড় দ্বারা তা পরিমার্জিত করুন, কোনো কিছু দিয়ে পরিমার্জিত করে তারপরে সেখানে ব্যবহার করুন। কখনো ঝাড়ু প্রদান করবেন না। যদি ঝাড়ু প্রদান করেন তাহলে ফলটা অন্যরকম হবে, তাহলে আপনার গৃহের সুখ শান্তি চঞ্চল হয়ে উঠবে, এরা বিদায় নিয়ে চলে যাবে, সংসারে শুধু দুঃখ যন্ত্রণা আদি এগুলো এসে বিড়ম্বনা করবে। নয় নম্বর, আপনি বিভিন্ন পুষ্পের দ্বারা মালা গ্রন্থন করে, বিশেষ করে সাদা এবং হলুদ পুষ্পটা অবশ্যই চাই, এই সকল পুষ্পের দ্বারা মালা গ্রন্থন করে রাধাশ্যামকে এই পাঁচ দিন পরান। তা তাহলে কি হবে, আপনার সংসারটা ভগবানে ওই রকম অনুসূত্রে গাঁথা থাকবে। ভগবান আপনি ভুলে গেলেও ভগবান আপনাকে কোনোদিন ভুলবে না। দশ নম্বর, এই ঝুলনের পাঁচ দিন অবশ্যই নিরামিষ আহার করুন, আমিষ আদি বর্জন করুন, গৃহটা পবিত্র রাখুন, সবসময় সুগন্ধিত করে রাখুন, বিভিন্ন চেন দ্বারা বাড়িত বাড়িটা গন্ধ আমোদিত করে রাখুন, ধূপের ধোঁয়া দিন, বহু কিছু করুন। তাতে আপনার সংসারের শ্রীবৃদ্ধি হবে, সংসার লাবণ্যময় হবে এবং আপনার জীবনটা গরিমাময় হবে। এগারো নম্বর, এই ঝুলনের কয়টা দিন মালপোয়া ভোগ লাগান, পায়স ভোগ লাগান, ক্ষীর ভোগ লাগান। তাহলে এই ভোগের ফলে এই যে সকল দ্রব্য দ্বারা আপনি ভোগ দান করবেন তাতে ভগবান সন্তুষ্ট হবেন, আপনার গৃহে ভগবান বাধা থাকবেন। আজকের মতন এই কয়টা টিপসই আপনারা ফলো করুন, পরবর্তীতে আরও কিছু জানাবার আমি চেষ্টা করব। ভিডিওটা সকলের কাছে শেয়ার করুন, সকলকে জানান এবং বিষয়টা সকলের অবগতিতে নিয়ে আসুন।